শর্ট ফিল্ম আমরা বানাই, আমার সঙ্গে অনুপ পাল, সঙ্গে সঞ্জয় মিশ্রা, দুজনেই খুব বিদগ্ধ পরিচালক এবং প্রচুর শর্ট ফিল্ম বানান, আমিও চেষ্টা করি। তো আমাদের সিচুয়েশনটা কি, মানে আমরা সার্ভাইভ করব কি করে? আমাদের কোনো ফান্ড নেই, কোনো প্রডিউসার নেই, কোনো দেখানোর মাধ্যম নেই, বা দেখানোর জন্য সেরকম ওটিটি প্ল্যাটফর্ম কিছুই নেই। কারা আমাদের বাঁচিয়ে রাখবে? খালি কি ইউটিউব? এটা নিয়েই আমরা একটা ছোট্ট আলাপ আলোচনা করছি এবং পুরোটাই আমরা অনুপবাবুর একটা ফিল্ম ফেস্টিভ্যাল যেটা আসতে চলেছে তারই অ্যাঙ্গেলে আমরা বা তার আলোতেই এই পুরো আলাপ আলোচনাটা করা। এবং আমাদের সঙ্গে আছে Star News Digital, যারা এই পুরো আলোচনাটা তুলছেন। তো আমি অনুপবাবুকেই প্রথম প্রশ্ন করব, আপনি তো প্রচুর ছবি বানাচ্ছেন এবং প্রচুর অনেক অ্যাওয়ার্ডও পেয়েছেন, প্রত্যেকটাই দর্শকের হৃদয় স্পর্শ করেছে, বিভিন্ন ফেস্টিভ্যালের স্ক্রিনে মানে তার জৌলুস আমরা দেখেছি এবং অনেক জায়গাতে আপনি অ্যাওয়ার্ড পেয়েওছেন। তো আপনার মানে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? কি মনে হয় যে যদি এর থেকেই আমাদের সার্ভাইভ করতে হয়, আমাদের ভবিষ্যৎ কি মানে উজ্জ্বল নাকি ভবিষ্যৎ খুবই মলিন মানে বা ম্লান, কি মনে হয় আপনার?
আপনি যে প্রশ্নটা করলেন সেটা আজ আমি বিগত চল্লিশ বছর ধরে এই এই ক্ষেত্রে আমি কাজ করে যাচ্ছি, আর প্রতি মুহূর্তে এই প্রশ্নই আমার মনের মধ্যে থেকে যায় যে আমরা সার্ভাইভ করব কি করে, তার জন্য আমাদের কি কি করতে হবে। তা আমরা সবাই ফিল্ম বানাই, তার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করি যে খুব ভালো একটা কিছু করি যাতে আমার নামটা হয় অন্তত পক্ষে, সেই ব্যাপারটা আমরা চিন্তা করি। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় সেটা আমরা করে উঠতে পারি না। তার কারণ একটাই, আমরা সেই হিসাবে ফান্ড পাই না যে একটা ফিল্ম করতে গেলে যত খরচের দরকার সেই খরচটা করার মতো কাউকে আমরা পাই না। যারা করে তারাও আমাদের দয়া করছে বলতে গেলে, কারণ তারাও এই কাজটা করতে গিয়ে যে খরচটা করবে তার রিটার্নটা তারা কিন্তু পায় না, আর পাবেও না। তারা আমাদের দয়া করে বলেই আমরা এটুকু করতে পারি। সেখান থেকে হয়তো অনুপ পালের উচ্ছলতা দেখছেন, উজ্জ্বলতা দেখেছেন, তার জন্য আমরা সেই প্রডিউসারকে ধন্যবাদ দেওয়া উচিত। তা আমরা এই ক্ষেত্রে আমাদের এই ফেস্টিভ্যালে যে বিশ্ব বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে এর জন্য একটা অ্যাওয়ার্ড রেখেছি যে আমাদের নির্বাচিত যত কটাই ফিল্ম হবে তারা কোনো একটা ক্ষেত্রে হয়তো বেস্ট অ্যাওয়ার্ড নাও পেতে পারে, কিন্তু প্রডিউসারকে আমরা ফেলিসিটেট করব অ্যাওয়ার্ড, এই সার্টিফিকেট এবং একটা ট্রফি দিয়ে, কারণ তাদেরকে উৎসাহ দেওয়া আমাদের খুবই দরকার। তারা থাকলেই আমরা সার্ভাইভ করতে পারবো, তাছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই।
আমরা তাদের দ্বারাই করতে পারি। আর ফিল্ম ফেস্টিভ্যালে যে দেখানোর যে জায়গাটা আসছে, এটা ধ্রুব সত্য কথা। আপনারা যে আমরা দেখাবার জায়গাটা কোথায় পাবো? কোনো ওটিটি আমাদের প্রজেক্ট নেবে না, কারণ তাদের অ্যাপ্রুভাল না হলে তারা চালাবে না। তারা তো অনেক রকম ব্যবস্থা করে রাখে, সেগুলো আমরা করতে পারি না। আপনি অ্যাপ্রুভাল পাবেন, তারপর প্রজেক্ট করবেন, সেটা করতে গিয়ে আপনি প্রডিউসার আর খুঁজে পাবেন না। তারা এত কিছু ওখানে ক্রাইটেরিয়া দিয়ে দেবে যেগুলো করে আমরা করতে পারি না। আমরা কিছু ক্ষেত্রে দেখবেন আমাদের প্রজেক্টগুলো করি, আমরা কি ক্যামেরায় করেছি আমরা বলি না কাউকে, বলার জায়গা নেই। আজকে যদি একটা যদি প্রফেশনাল কোনো একটা প্ল্যাটফর্মে যদি আমরা দেখাতে চাই, তারা ক্যামেরা ক্রাইটেরিয়া দেবে যে এই ক্যামেরা হলেই আমরা দেখাবো, না হলে হবে না। আমরা সেই ক্যামেরার ধারে কাছে যেতে পারি না, কারণ তার যে খরচাটা সেটা দেওয়ার আমাদের কাছে বাজেট থাকে না। তা আমরা সবাই কিন্তু সেভাবেই সাফার করছি। তো এই ক্ষেত্রে আমরা দেখাবার জায়গা একটাই আছে আমাদের কাছে, ফিল্ম ফেস্টিভ্যালের স্ক্রিনিং। এছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। তো আমাদের ফিল্ম ফেস্টিভ্যালগুলো হওয়া উচিত। তা যারা ফিল্ম ফেস্টিভ্যাল অর্গানাইজ করছেন এবং তাদের কাছেও আমার অনুরোধ একটাই যে আপনারা ফিল্ম ফেস্টিভ্যাল করুন এবং সঠিক মূল্যায়নটা করুন। যেসব প্রজেক্টগুলো যারা আমরা খুব আশা নিয়ে কিন্তু দেই যে আমি কাজটা কিরকম করেছি, এবার কাজটা না দেখে হয়তো আমাকে দুটো অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হলো, এতে কিন্তু আমরা খুশি হই না, অন্ততপক্ষে যারা আমরা কষ্ট করে ফিল্মগুলো বানাচ্ছি। একমত কি আপনারা? অনেকে আছে হয়তো, সত্যি কথা বলতে কি আমার কাছে ফিল্ম আসছে, ফেস্টিভ্যালে ফিল্ম আসছে, রিকোয়েস্টও আসছে, সাথে একটা অ্যাওয়ার্ড পাবো কি, তাদের নাম করছি না, তা বলছে যে এটা কোনোদিনই আমি বলিনি অন্তত পক্ষে, কারণ আমি অ্যাওয়ার্ডটা পাবো কিনা যে বিচার করবে তার মানে আমার মূল্যায়নটা হলো। আমি রিকোয়েস্ট করলে আমার মুখের দিকে তাকিয়ে দিতেই পারে যে অনুপদা বলেছে একটা দেই না তাকে, কিন্তু সেটা নয়। তো আমাদের ফেস্টিভ্যালগুলো মূল্যায়ন হোক এবং ভালো জায়গায় দেখানো হোক এবং সকলে দেখতে আসুন। আপনারা যদি না দেখেন তাহলে আমাদের অস্তিত্ব নেই। আপনারা দেখবেন, হ্যাঁ শর্ট ফিল্মকে আপনারা শর্ট ফিল্ম আর কি দেখবো সেরকম ভাববেন না। আমাদের ফিল্মগুলো দেখুন, দেখে সেখানে কি ভুল ভ্রান্তিগুলো আমাদেরকে বলুন, আমরা তার থেকে করব। দেখুন আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে সময় আমরা অনেক কটা ফিল্ম ইন্ডাস্ট্রি, এখন নাম কি বললে ভালো হবে কিনা আমি জানি না, আজকে একটা ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রি এসছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তার অনেক আগের, সেখানে অনেক প্রডিউসার বেরোচ্ছে, তারা প্রডিউস করতে আসছে। কেন? আজকে সাউথের ইন্ডাস্ট্রি, বেঙ্গল ফিল্ম ইন্ডাস্ট্রি তার থেকে অনেক আগে। আমাদের এখানে ওই অস্কার পেয়ে বসে রয়েছে, তখন সাউথ ইন্ডাস্ট্রির আমরা নাম নিশান শুনতাম না, কিন্তু আজকের দিনে সাউথ কেন বেঙ্গল থেকে এগিয়ে গেল? তার কারণটাই ওইটা। ওখানে এইসব ফেস্টিভ্যাল হতো, সেখানে তারা এরকম ভাবে দেখাতো, সেখানকার দর্শকরা গিয়ে দেখতো, দেখতে দেখতে তারা ভুল ভ্রান্তিকে শুধরাতে শুধরাতে আজকে এই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। তাদের যে এখন যে টেকনোলজি তার ধারে কাছে আমরা যেতে পারছি না, তার কারণই ওই একটাই, কারণ আমাদের এখানে কেউ ঠিক জিনিসটার মধ্যে গুরুত্ব দিচ্ছে না। আমরা গুরুত্ব সহকারে যদি এর উপরে সবাই যদি দেখি এবং ফিল্ম ফেস্টিভ্যালগুলো করি, তাহলে হয়তো আগামী দিনে আমরাও সেই পর্যায়ে যেতে পারি। আমাদের সেই জায়গাটা আমাদের তৈরি করতে হবে।
একদম, মানে অনুপবাবুর যে হৃদয়ের বার্তা সেটা প্রতিধ্বনিত হচ্ছে আমাদের সবারই কিন্তু চার দেয়ালের মধ্যে। মানে আমরা প্রত্যেকেই চাইছি ভালো কাজ করতে, কিন্তু ভালো প্রডিউসার না পেলে বা ভালো টাকার একটা রেগুলার ফ্লো যদি না থাকে তাহলে আমরা ভালো ক্যামেরা নিতে পারছি না, ভালো এডিটর নিতে পারছি না, অ্যাক্টরদের পে করতে পারছি না। মানে প্রায় ভিক্ষের ঝুলি নিয়ে আমাদের কিন্তু কাজগুলো শুরু করতে হচ্ছে। আমি তো মানে আগে একটা সারাদিনে একটা ছবি করতাম, এখন সারাদিনে চারটে ছবির পরিকল্পনা করছি, এরকম অবস্থা। হ্যাঁ, মানে আমাদের খুব শ্রদ্ধেয় একজন পরিচালক টালিগঞ্জের মিস্টার স্বপন সাহা, তিনি এটা এটা কিন্তু শিখিয়ে দিয়ে গেছেন যে একই ছবির সেটে চারটে নায়ক, মানে একজন নায়ক নিয়ে চারটে বিভিন্ন কামরায় চারটে ছবির শুটিং হচ্ছে। তো আমাদের এখন প্রায় সেরকম অবস্থা গিয়ে দাঁড়িয়েছে যে একদিনে চারটে ছবি করে সেগুলো ইউটিউবে ছাড়া, সেগুলো বিভিন্ন ফেস্টিভ্যালে, এবার এরকমই জায়গায় কিন্তু আমরা কোণঠাসা বা আমাদের দেয়াল মানে পিঠে দেয়াল ঠেকে গেছে। তো আমাদের এই আলোচনায় আছেন আরেকজন খুব স্বনামধন্য পরিচালক, নিজে প্রযোজক, তাছাড়া উনি একটা বিরাট লেগেসির বাহক, শ্রদ্ধেয় স্বর্গীয় শ্রী সুশীল মজুমদারের সুযোগ্য নাতি সঞ্জয় মিশ্রা। সঞ্জয় নিজে একজন পরিচালক ও অভিনেতাও, আমার ছবিতেও সুগার ড্যাডি ছবিতে অভিনয় করে মানে প্রচুর লোকের প্রশংসা কুড়িয়েছে, প্লাস পায়েল মিশ্রা ফিল্মস এর ফ্রন্টম্যান। তো সঞ্জয় মূলত ইংরেজিতে ছবি বানায় এবং সেগুলো সারা বিশ্বে প্রচুর খ্যাতি পেয়েছে, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমরা সঞ্জয় মিশ্রাকে জিজ্ঞেস করব যে ইন্ডিপেন্ডেন্ট শর্ট ফিল্ম ডকুমেন্টারির এখন কি অবস্থান, মানে আমাদের সামনে কি আশার আলো নাকি হতাশার অন্ধকার?
Thank you Abhishek. প্রথম কথা হচ্ছে যে ছবি বানানো খুবই সহজ হয়ে গেছে আজকাল। একসময় ছবি বানানো খুব কঠিন ছিল, এখন ছবি বানানো খুব সহজ হয়ে গেছে। এখন সবাই বানাচ্ছে ছবি, কেন বানাবে না? যাদের ভেতরে প্যাশন আছে নিশ্চয়ই বানাবে। একটা মোবাইল হাতে উঠিয়ে নিয়েই ছবি বানানো যেতে পারে।
কিন্তু ছবিটা কি দেখার মতন, বা ছবিটা কি সেই পর্যায়ে পড়ছে যে আমরা যেভাবে দেখি যে ছবি, আমরা ছবি মানে কি ভাবি? আমি আমার দিকে শর্ট আর লং ফিল্ম বলে কিছুই নেই। আমার দিকে হচ্ছে যে ছবি মানে ছবি, যে এক মিনিটের ছবি হোক বা তিন ঘন্টার ছবি হোক, পরিশ্রম সেইটাই লাগে। তো আমরা যেই ধরনের ছবি করি, because as অভিষেক একদম ঠিক বলেছে যে আমাদের আমাদের ফান্ড করার জন্য টাকা কোথায়, আমরা যে শর্ট ফিল্ম করবো, শর্ট ফিল্মের অ্যাকচুয়ালি রিটার্নটা কোথায়? কোনো রিটার্ন নেই। শর্ট ফিল্মের রিটার্ন হচ্ছে রেকগনিশন অ্যান্ড অ্যাওয়ার্ডস। কিন্তু সেই দিকেও এখন হয়ে গেছে যে রেকগনিশন তো হচ্ছে, অ্যাওয়ার্ডসও হচ্ছে, কিন্তু ছবিটা কি দেখানো হচ্ছে? ছবিটা দেখানো হচ্ছে না। এরম করে আমাদের কি হচ্ছে, এই যে ইন্ডাস্ট্রিটা, এই যে আমাদের যে শর্ট ফিল্ম, এই যে ফিল্ম ফেস্টিভ্যালের ইন্ডাস্ট্রিটা, এটা পড়ে যাচ্ছে। আমরা কাউকে বিলিভ করতে পারছি না। আমরা খালি টাকা দিচ্ছি, ট্রফিটা পাচ্ছি, ওরা দেখাচ্ছে দেখাচ্ছে না, I have no idea. আমি যেইগুলোতে দিয়েছি, মানে ওয়ান্স বিটেন টোয়াইস শাইয়ের মতন, আমি প্রথমে সব অনেক কটাতে দিয়েছিলাম, অনেক কটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তার ভেতরে আমি হয়তো জানি যে দশটা বারোটা হয়তো আমার ছবিটা দেখিয়েছে, অত দেখায়নি কেন, ওরা আমাকে স্ক্রিন থেকে গার্ডটা পাঠিয়েছিল যে ফেস্টিভ্যালটা হচ্ছে, ওপেনিং ফিল্ম হচ্ছে বা ক্লোজিং ফিল্ম হচ্ছে, দেখিয়েছে। বাকিগুলো আমি একদম জানি না। এবারে যে ছবিটা করেছি আমি, আমি খুব আমি চারটে খালি ফেস্টিভ্যালে দিয়েছি, আর আর ফিফথ ফেস্টিভ্যাল আরেকটা দেবো হচ্ছে বিশ্ব বাংলা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, এই পাঁচটাতে দেবো। আমার ছবি ইংলিশে হয়, আমার ছবি একটু সাটল থাকে, আমার ছবি একটু থ্রিলার, আমার ছবি একটু মানে বোঝার জন্যে, মানে I need intelligent audience. মানে আমি ভাবি যে I need মানে অডিয়েন্স সবসময় ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট ওরা বেশি intelligent than the film maker audience. কিন্তু আমি অ্যাজ আ ফিল্ম মেকার চাই যে ছবিটা একটু ইন্টেলিজেন্ট। আমি যখন একটা সিনেমা দেখি, একটা থ্রিলার দেখি, আমার মনে হয় যে ডাইরেক্টর তো আমার থেকে বেশি intelligent, but I have to be more intelligent than the ডাইরেক্টরকে আমি রহস্যটা এ করে দেবো। তো আমার ছবিগুলো একটু ইংলিশ হয় আর আমার ছবিগুলো লম্বা হয়। লম্বা ইন the sense কি আমি অ্যাকচুয়ালি বড় ছবিকে ছোট করি, মানে তিন ঘন্টার ছবিকে আমি তিরিশ মিনিটে করি। খাটুনিটা বেশি, পেসটা রাখতে হয়, আর এসেন্সটাও তো হারাতে পারবো না। At the end of the day আমি কি স্যাটিসফাইড? আমি তখনই স্যাটিসফাইড হব যদি আমার ছবি এই ফেস্টিভ্যালে রাউন্ডসটা করে, এই ফেস্টিভ্যালে দেখানো হয়। কিভাবে আমরা বুঝবো? স্ক্রিনিং হোক, স্ক্রিনিং আমাদের ডাকুক, তারপরে আমরা বুঝতে পারবো যে ছবিটা হচ্ছে। অ্যাওয়ার্ড পাওয়া না পাওয়া it's beside the point, participation is most important. ছবিটা মানুষের দর্শকের কাছে পৌঁছানোটা is the first priority. তো আমরা কিভাবে পৌঁছাবো এই ফিল্ম ফেস্টিভ্যালের মাধ্যমে? কেন ওটিটিতে আমরা দিতে পারছি না, আমাদের বাজেট নেই। আমরা যেইভাবে ছবি করি, আমরা জিরো বাজেটের ছবি করি, আমাদের মনে হয় যে বাজেটটা থাকলে একটু হয়তো কোয়ালিটিটা বেটার হতো। তাও আমরা চেষ্টা করি যে এই যে আমাদের হাতে কোনো কোয়ালিটি না থেকেও যা আমরা পাবো তার থেকে ম্যাক্সিমাম অপটিমাম ইউজ আমরা করতে পারি। তো সেইভাবেই এখন চলছি। But I don't know যে কতদিন সার্ভাইভ করা যেতে পারে এরকম করে, যতক্ষণ না অ্যাকচুয়াল প্রডিউসার্স যারা মানে সিনেমা পছন্দ করে, যারা মানে জানে যে এরা ট্যালেন্টেড, এদের দাও, এরা সোশ্যাল মেসেজ দেবে বা একটা ভালো ছবি করবে। আমার ছবিতে সোশ্যাল মেসেজ থাকে না, আগেই বলে দিই, আমার ছবি হচ্ছে পুরো থ্রিলার। কিন্তু একটা প্রডিউসার এসে যদি বলে না তুমি করো ছবিটা, দেখি না কি হয়, then I will know that O Returns চাইছে না, ও রিটার্নস হচ্ছে বেসিক্যালি অ্যাওয়ার্ডস বা রেকগনিশন। তো এতদিন তো একটা প্রডিউসার পেয়েছিলাম, আর সেকেন্ড ছবিতে প্রডিউসার পাইনি, আমি নিজেই প্রডিউস করেছিলাম along with Cinema for a Cause. কিন্তু আশা করি পরেরটা যদি হয় আমি হয়তো ভালো করে একটা প্রডিউসার পাবো। প্রডিউসার না পেলে আমরা কতদূর এগোতে পারবো অভিষেক, অনুপবাবু, যে আমি বলতে পারছি না। কেন নিজের বাড়ির থেকে কি টাকা দিয়ে দিয়ে কি ছবি করা যায়? আরে আমরা না তো ফ্রিতে কাজ করলাম, আমাদের টেকনিশিয়ানসদের তো টাকা দিতে হবে, ওরা কি করে চালাবে? স্টুডিও আমাদেরকে যদি ইকুইপমেন্টসও থাকে, আরে টেকনিশিয়ান তো থাকবে যে ইকুইপমেন্টটা চালাক, এটা লাইটম্যান, তাদের আমি কোথার থেকে টাকা দেবো? I urge যারা সিনেমা লাভার্স, এরা প্রডিউসার্স আসুক এগিয়ে, একটু আমাদের হেল্প করুক আর দেখুক না ছবিটা কিভাবে যাচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ সঞ্জয়। অনুপবাবু, সঞ্জয় দুজনেই মোটামুটি একই মানে কথার আমাদের কাছে উল্লেখ করলেন। হ্যাঁ, আমাদের সত্যি সামনে অনেক স্ট্রাগল, অনেক লড়াই, কিন্তু এই শর্ট ফিল্ম কিন্তু একটা দারুণ প্ল্যাটফর্ম, সেটাও আমরা জানি। কারণ শর্ট ফিল্ম থেকে মানে অনুপবাবুর যারা অভিনেতা অভিনেত্রী তারা কিন্তু আজকে প্রচুর জায়গায় কাজ করছে। সিমিলারলি সঞ্জয়ের যারা অভিনেতা অভিনেত্রী তার মধ্যে আমিও একজন ইনফ্যাক্ট, মানে ও আমায় অনেকদিন পরে একটা বড় রোলে, ভেরি ইম্পর্টেন্ট রোলে ও আমাকে একটা সুযোগ দিল। তো সেটাই বলছি যে এই প্ল্যাটফর্মটাকে কিন্তু কোনোভাবে, যেমন সঞ্জয় বললো যে বড় ছবিটাকেই সংক্ষেপে ছোট মাপেও বলছে, তো এটার একটা বড় সম্ভাবনা কিন্তু আছে। কোনোভাবেই আমরা এর সম্ভাবনা মানে আমরা ছোট করে দেখা উচিত নয়। হ্যাঁ, আমাদের যেটা দরকার এর একটা ব্যবসায়িক পসিবিলিটি, যেখানে আমরা আপাতত অ্যাটলিস্ট এখানে কলকাতায় আমরা আপাতত মার খেয়ে যাচ্ছি বা ফেল করছি। আমাদের দরকার একটা সেরম প্ল্যাটফর্ম যেখানে আমরা স্পন্সর্স পাবো, ব্র্যান্ডিং পাবো, টেস্টিমোনিয়ালস পাবো, যেখান থেকে আমাদের একটা উপার্জন আসবে এবং আমরা সবাইকেই টাকা দিতে চাই। আমরা তো ভিক্ষে করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একদমই চাই যে প্রত্যেককে আলটিমেটলি কাজ করার পর ভাউচারটা সাইন করুক, তখনই আমরা একদম সত্যি মাথা উঁচু করে কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বানাতে পারবো।
মানে আমরা আমি আরেকবার দুজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ছোট্ট প্যানেল discussion বা টক শো এবং Star News Digital এটাকে আরো অনেক লোকের কাছে পৌঁছে দেবার জন্য। ইন্ডিপেন্ডেন্ট filmmaker যারাই আসছে প্রত্যেকেরই কিন্তু ভেতরে অনেক পেন, অনেক বেদনা, অনেক গল্প বলার আছে, কিন্তু পাশে যদি কিছু লোকজন থাকে সমমনস্ক, যারা বলে যে হ্যাঁ তুই কর, আমরা সঙ্গে আছি, তাহলেই কিন্তু আমাদের সামনে আমরা আবার আলো দেখতে পারবো। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমরা সামনে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর একটা দুর্দান্ত film festival, Biswa Bangla international film festival এটা হচ্ছে, এবং তার পুরোপুরি পিতা যাকে বলে অনুপবাবু, সঙ্গে আমাদেরই চেনা আরেকজন filmmaker অয়ন, সেও আছে, অয়নকে অনেক ধন্যবাদ। তো আমরা সেখানে আমাদের নিশ্চয়ই দেখা হবে, অনেক ছবি, ভালো ভালো ছবি প্রদর্শিত হচ্ছে, এবং যেটা বারবার অনুপবাবু বলছেন, যেটা আমাদের সবারই কথা, যে ছবির বা ছোট ছবির সঠিক মূল্যায়ন কিন্তু সেখানে যাতে হয়। আমরা জাস্ট ট্রফি, জাস্ট সার্টিফিকেট পেয়ে গেলাম এবং নিজেরাই নিজেদের পিঠ চাপড়ালাম, সেটা যাতে না হয়। যদি খারাপ হয় আপনারা বলুন খারাপ, যদি আরো বেটার করার সম্ভাবনা থাকে আপনারা বলুন, এবং সেটা আমরা দর্শকদের কাছে, বিচারকদের কাছে, সবার কাছ থেকে চাই। তাহলেই তো আমরা ভবিষ্যতে আরো বেশি উত্তরণের পথে এগোবো।
আমরা ফিল্ম ফেস্টিভ্যাল করছি, সেখানে স্ক্রিনিং করছি, আমরা নিজেদেরটা নিজেরা দেখার জন্য নয়। আমি কয়েকটা ফিল্ম ফেস্টিভ্যালে গেছি, দেখেছি যে সেখানে দর্শক নেই, যাদের স্ক্রিনিং হবে তারাই দুটো তিনটে দল বসে দেখছে। আমাদেরটা তো আমরা দেখেছি, একশো বার দেখেছি, যখন এডিট করেছি তখন দেখেছি, ফাইনাল যখন ছেড়েছি তার আগে পর্যন্ত দেখেছি, যতটা পেরেছি সেটাকে শুধরিয়েছি, ভুল ভ্রান্তিগুলো মেরেছি, কিন্তু তার মধ্যে কিছু থেকে গেছে, সেটা দেখার জন্য কোথায় কে? হ্যাঁ, বিচারকরা বিচার করার আগে দেখছে, সেটা একটা আমাদের রয়েছে যে হ্যাঁ বিচারকরা বিচারকরা তো দেখেছে, কিন্তু সাধারণ দর্শকরা দেখা, বিচারকরা বিচারকের মতো দেখবে, সাধারণ দর্শকদের বোঝাতে পেরেছি কিনা সেটা আমরা বুঝে উঠতে পারছি না। আজকে আমি একটা প্রজেক্ট করার পর একজন সাধারণ মানুষ সেটা বুঝতে পারলো কিনা আমি কিন্তু বুঝতে পারছি না। বিচারকরা তো অনেক বেশি বিচক্ষণ, তারা তো বুঝবেই, তারা না বুঝলেও বুঝে নেবে যে এটা বোঝাতে চেয়েছিল, সে পেরে ওঠেনি। কিন্তু সাধারণ মানুষ বুঝতেই পারলো কি পারলো না আমি সেটা বুঝতে, এর জন্য আমি আমি সবচেয়ে বেশি ওখানটায় দাঁড়িয়ে আমি ভাবছি যে আমাদের স্ক্রিনিং হোক এবং সাধারণ দর্শকরা আসুক। আর বিশেষভাবে কি হয়, আমাদের এই স্ক্রিনিং এ আমরা কোনো চার্জ রাখি না, বিনা পয়সাতেই আসতে পারে। অনেকে ভয় পায় যে টিকিট কাটতে হবে নাকি, এর জন্য আসে না। কারণ যখন আপনাদের ফিল্ম ফেস্টিভ্যালে যখন স্ক্রিনিং হয়েছে, আমাকে অনেকেই বলেছে, অনেককে আমি আসতে বলেছি, পরে বলেছে ওখানে টিকিট কাটতে হবে নাকি, তারা ভয়ে আসেনি। কিন্তু আমরা কোনো রকম ভাবে এর মধ্যে সেরকম রাখি না। আপনারা আসুন, সবাইকে নিয়ে এসে দেখুন এবং কতটা ভালো লেগেছে, কতটা খারাপ লেগেছে সবটা বলুন, আমরা সবটা শুনতে চাই। তার জন্যই ফিল্ম ফেস্টিভ্যাল, তার জন্যই স্ক্রিনিং। যদি এটা হয় তাহলেই আমরা সার্থক, তা না হলে আমাদের এগুলো করা বৃথা।
না, একদম ঠিক বলেছেন অনুপবাবু, মানে আপনার অ্যাঙ্গেলটাও ঠিক আছে। সঞ্জয় যেটা বললো যে আমাদের নিজেদের বারবার পরীক্ষিত করার একটা বিরাট প্ল্যাটফর্ম হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যালস, কিন্তু এছাড়াও আমার যেটা মনে হয় এবং আমার মনে হয় আপনারাও সেটাতে সহমত হবেন যে আমাদের এই ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্সদের কিন্তু আরো রেগুলার মিট করতে হবে, আমাদের এই যে সমস্ত আমাদের প্রবলেম সেগুলো নিয়ে চর্চা করতে হবে। আমরা যদি কিছু ওয়ার্কশপ অর্গানাইজ করতে পারি এবং নন ফেস্টিভ্যাল স্ক্রিনিংসও, আমি যেটা সঞ্জয়ের বাড়িতে আমরা করেছিলাম ইন্ডিজ ক্লাব, সেটাকে আরেকটু বড়ভাবে যদি আমরা করতে পারি, যে ধরুন প্রত্যেক মাসে দুদিন আমরা একটা স্ক্রিনিং সেশন করলাম, একটা টক শো বা এরকম প্যানেল discussion করলাম, আমরা ছোট ছোট মাস্টার ক্লাস রাখলাম, যেখানে সঞ্জয় হয়তো স্ক্রিপ্ট নিয়ে কথা বললো, অনুবাবু এডিটার নিজে এডিটিং নিয়ে কথা বললেন, আরো একজন হয়তো অন্য কোনো স্কিল নিয়ে কথা বললেন, কিছু অভিনেতা অভিনেত্রীরা তাদের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করলেন।
মানে মানে আমাদের আমরা যদি ওখানে প্রযোজকদের ডেকে আমাদের কনসেপ্টগুলো যদি ওনাদের শেয়ার করি, তাহলে হয়তো ওনারা বেশি উৎসাহিত হয়ে প্রযোজনায় নেমে আসবেন, এটাও একটা রাস্তা হতে পারে।
আমার মনে হয়
তো সেরকম ধরনের করতেই পারে।
তো না, সেইটাই আমাদের, সেই জন্যই বলছি না, প্রযোজক বলে তো
প্রযোজকটা কে?
আছে, প্রযোজক আছে,
ওরম লোক এক্স্যাক্ট লোক তো নয়, কিন্তু আমাদের লোকজন যারা লাইক মাইন্ডেড তাদের ইনভাইট করতে হবে এবং এটার পোটেনশিয়ালটা বোঝাতে হবে। পোটেনশিয়াল মানে not only economic potential but creative potential. আমার এখনো অ্যাটলিস্ট মনে হয় কিছু লোক হয়তো সেরকম থাকতে পারে যারা ব্যবসায় ভীষণই সফল, কিন্তু তারা ক্রিয়েটিভ কিছু করতে চান, তাদের একটা ক্রিয়েটিভ ক্ষুধা আছে।
আছে
তারা যদি আমাদের পাশে দাঁড়ান, যে খালি সবকিছুতে ব্যবসা নাও হতে পারে, তারা সোশ্যাল ওয়ার্ক করেন, তো এটা কাইন্ড অফ সোশ্যাল ওয়ার্ক বা kind of creative social work, সেটা যদি তারা করতে পারেন, হ্যাঁ, একটা ইন্ডাস্ট্রি বা একটা ফ্রেটার্নিটি, একটা ব্রাদারহুড বা সিস্টারহুড, মানে আমরা একত্রিত হলে কিন্তু আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে পারবো এক এক হলে।
একটা ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট।
কিন্তু যখনই আমরা আলাদা আলাদা ভাবে লড়বো তখন আমরা সবাই উইক হয়ে পড়বো। তো যাই হোক, Star Digital নিউজ ডিজিটালকে আরেকবার অনেক ধন্যবাদ, এবং সঞ্জয় মিশ্রা এবং অনুপ পাল দুজনেই খুব বিদগ্ধ পরিচালক, খুব দুজনেই সিনিয়র পরিচালক, অনেক কাজ করেন এবং অনেককে কাজ শেখানোর তাদের মধ্যে অনেক পোটেনশিয়াল আছে। আমরা চাইবো যে আমাদের এই ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের একটা গোষ্ঠী তৈরি তৈরি করতে পারি এবং রেগুলারলি মিট করতে পারি, ওয়ার্কশপ করতে পারি, ছবি দেখাতে পারি, আড্ডা মারতে পারি। সেটাই আমাদের ভবিষ্যতের পরিকল্পনা রইল। সঙ্গে থাকুন স্টার নিউজ ডিজিটালের আরো অনেক অনেক দারুণ দারুণ আড্ডার জন্য।